তোমার মুখে লাগাম দেওয়ার জন্য একটা উপযুক্ত লাগাম তো কিনে আনতে পারো।
এমন নরম তুলতুলে হাত দিয়ে কি শাসন করা যায়? এই হাত তো সোহাগ করার জন্য।
তুমি?
হ্যাঁ, আমি I mean তোমার স্বামী, I mean আকাশ।
আকাশ।
দাদা, দাদা,
হ্যাঁ হ্যাঁ বাবা, যে ফুলশয্যা রাত্রে বাবার উপরে অভিমান করে তোমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছিল, আজ তুফানের ভালোবাসায় সে আবার ফিরে এসেছে।
দাদা,
ও কি যেন নামটা, তুফানি। নেই। হ্যালো হ্যালো তুফানি,
সত্যি করে বলো তুমি কে?
আমি তোমার আকাশ বাবা, তুমি আমাকে চিনতে পারলে না? এই কি যেন নামটা?
ওইটা বাবা
বাবা, বাবা আমি তোমার আকাশ।
দাদা, দাদা,
এই কে? এই কি যেন কে?
আবু।
আবির। ও আবির, কেমন আছো? কেমন আছিস ভাই? ভালো তো?
তুমি তুমি কেমন আছো দাদা?
খুব ভালো।
বৃদ্ধ বাবা আর এই অন্ধ অসহায় আবিরকে ছেড়ে থাকতে তোমার কষ্ট হয়নি দাদা?
আবির হয়েছিল বলেই তোরে ভাই আজ তোদের কাছে আবার ফিরে এসেছি।
আরে ওসব কথা এখন ছাড় তো, অনেক দিন পর তুমি এই বাড়িতে ফিরে এসেছো, চলো একটু বিশ্রাম নেবে, চলো।
দাঁড়াও বৌমা, আমার কেমন যেন সন্দেহ হচ্ছে, তুমি একটু ভালো করে চেনার চেষ্টা করো। ও আকাশের মতন দেখতে, অন্য কেউ নয় তো?
বাবা,
থামুন থামুন, একদম থামুন বলছে। আজে বাজে কথা বলে আমার স্বামীর মেজাজটা আপনি একদম গরম করে দেবেন না।
বৌমা,
আর সেদিন আপনাদের জন্য ওকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছিল, আর আজ যদি এই বাড়ি ছেড়ে চলে যায় তাহলে এই বাড়িতে আমি আগুন লাগিয়ে ছেড়ে দেব।
বৌমা,
তোমার মতো আগুনের গোলা যে বাড়িতে আছে সে বাড়িতে আগুন লাগতে কতক্ষণ?
কি বললে তুমি?
না মানে আমি বলছি, আমি কিন্তু আজ সারাদিন বিশ্রাম নেব।
হ্যাঁ হ্যাঁ, বেশ তো তাই নেবে।
এই আমি কিন্তু তোমার হাতেই আজ রান্না খাবো, আর সেই রান্নার সমস্ত উপকরণ তুমি বাজার থেকে কিনে আনবে, কেমন?
হ্যাঁ নিশ্চয়ই খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিশ্চয়ই আনবো, নিশ্চয়ই। ওই লোকটা এই বাড়িতে এসে যেভাবে আমার উপরে ফরমাস করছে, যেন মনে করছে আমি ওর সাত জন্মের দাসী।
সত্যি করে বলো তুমি কে?
বাবা, বাবা, আমি তোমার আকাশ বাবা।
না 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 না, তুমি আমার আকাশ হতে পারো না।
বাবা,
বাবা,
এই জন্মদাতার চোখকে
বাবা,
বাবা,
কখনো ফাঁকি দেওয়া যায় না।
বাবা,
বাবা,
আকাশের মতন দেখতে, কথাবার্তা চাল চলন হলো, তুমি আমার আকাশ নও, তুমি আমার আকাশ হতে পারো না, কোনোদিনও না, কোনোদিনও না।
বাবা, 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 বাবা।
না না বাবা না, আমি তোমার ওই অন্ধবিশ্বাস আর পচা ঐতিহ্যকে কোনোদিন ভাঙতে যাব না বাবা।
দাদা,
তুমি তুমি তোমার ওই অন্ধবিশ্বাস নিয়েই থাকো। আবির আবির আবির, বল না রে ভাই, বল না, তুই কি বাবার মতো বিশ্বাস করিস যে আমি তোর দাদা নই?
দাদা,
আবির বল না রে ভাই।
ভাই বলে যখন তুমি আমায় ডেকেছো, তুমি যেই হও না কেন আমি জানবো তুমি আমার দাদা। আর দাদা কখনো ভাইয়ের সঙ্গে ছলনার লুকোচুরি খেলতে পারে না।
আবির
এই সংসারটা বুঝি শেষ হয়ে গেল দাদা।
আবির
আমি অন্ধ, উপার্জনহীন, বেকার, আর বৌদির অপমান ঘৃণা সইতে সইতে বাবা আজ ক্লান্ত, আর ভাগ্যের যুবকাষ্টে বলি হওয়া আমাদের একমাত্র বোন প্রতিমা এক বদ্ধ অনুবাদের সহধর্মিণী।
আবির আবির, না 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 না,
ওদের তুমি বাঁচাও দাদা, ওদের তুমি বাঁচাও, ওদের তুমি।
আবির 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 আবির, বাঁচাবো রে ভাই, বাঁচাবো। তার আগে সুনিপুণ অভিনয়ে ওই তুফানিকে আমার হাতের মুঠোয় আনতে হবে। বাবার কাছে নিজেকে আকাশ বলে প্রতিপন্ন করতে হবে। আর সব শেষে, ওই সব শেষে শয়তান কল্লোল সামন্তকে ওরে নিজের পাতা ফাঁদে আমি ধীরে ধীরে উল্কা ধীরে, লক্ষ্যে পৌঁছাতে তোমার এখন অনেক দেরি। সময়ের সংকেত পেলে ওই দক্ষচিত উল্কা ঠিক রে পড়বে লক্ষ্যবস্তুর শিয়রে।
আমি কি জানতে পারি?
তুমি হ্যাঁ হ্যাঁ তুমি তুমি তোমার এত বড় স্পর্ধা, তুমি বাবাকে অপমান করো, আবিরের গায়ে হাত তুলতে উদ্যত।
আমি এই ছেলেটা স্বরটা নিচু করে এই
এই মেয়েটা, শাট আপ। আর যদি কখনো তুমি এরকম কাজ করেছো তাহলে তোমাকে আমি
কি বলবে, কি করবে তুমি আমাকে?
চুলের মুঠি ধরে টানতে টানতে এ বাড়ি থেকে বের করে দেবো। খবরদার! দেখলেন, দেখলেন তো মেম সাহেব, এই উল্কা কেমন আকাশ টাপিয়ার এই আকাশের অভিনয়ে আপনাকে তাক তাক লাগিয়ে দিল।
আরে আমাকে আমাকে অপমান করা বুঝি তোমার অভিনয়?
ও ও ম্যাডাম, আপনি দেখছি ভীষণ ছেলে মানুষ। এইভাবে পারফেক্ট অভিনয় না করতে পারলে ওরা আমাকে আকাশ বলে মেনে নেবে কি করে? যাক যাক বাবা যাক, এর জন্য আমি ক্ষমা।
দেখি মেম সাহেব, দেখি আমার দিকে ফিরুন। আপনার চোখে জল। দেখি দেখি মেম সাহেব, দেখি আমার দিকে তাকিয়ে অমন করে কি ভাবছেন মেম সাহেব? ভাবছেন ভাবছেন বুঝি সেই অভিশপ্ত ফুলশয্যার কথা, যে রাত প্রত্যেক নারী পুরুষের জীবনের স্বপ্নের রাত, যে রাত দিয়ে শুরু হয় স্বামী স্ত্রীর আসল মধুর সম্পর্ক, সেই মধুর সম্পর্কের মাঝে
উল্কা, উল্কা, হে তো আমাদের সেই ফুলশয্যার রাত্রি স্বামী স্ত্রীর আমাদের কথোপকথন। আর এই কথা তুমি কেমন করে জানলে উল্কা?
স্বপ্নে।
স্বপ্নে?
হ্যাঁ ম্যাডাম, স্বপ্নে আমি দেখলাম, স্বপ্নে দেখলাম আমি আপনারই মতো একজন সুন্দরী মহিলা তার স্বামীর মুখ থেকে ওই স্বপ্নে দেখা কথাগুলি আমার মনের মণিকোঠায় জায়গা করে আছে মেম সাহেব।
উল্কা, উল্কা,
কিন্তু আমার স্বপ্নে দেখা কথাগুলি যে আপনার মনের কথা হয়ে দাঁড়াবে এ আমি ভাবতেও পারিনি মেম সাহেব।
উল্কা,
যাক বাবা যাক, যা হয়েছে ছেড়ে দিন। সেদিন আসল স্বামীর হাত ধরে গান করেছিলেন, আজকে আজকে এই নকল স্বামীর হাত ধরে সেই গানটা করুন।
কেন কাই পাবে? আর আপনি আমার কে?
একদম চুপ। আপনার শ্বশুর দেওর শুনতে পেলে কিন্তু সর্বনাশ। নিন নিন, শুরু করুন, স্টার্ট।
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। ওই চোখে চোখে রেখে অপলকে দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে। বলো না অমন করে লাজে আমি যাব মরে, ও বুকে মাথা রেখে রেখে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, থাকা যে হলো না।
আজ আমাদের ফুলশয্যা।